সর্বপ্রথম আমরা এটার কাজ করব। আমি কাজ করব যে কোনো একটা হাতা, এখানে দুই পাট কাপড় আছে, এটা আরেকটা হাতা হবে। তো আমি একটা করে হাতার কাজ করে দেখিয়ে দিব। এখানে লক্ষ্য করেন, এইভাবে একটা ভাঁজ দিবেন, দেওয়ার পরে এখানে একটা করে সেলাই বসিয়ে দিবেন। একটা হাতার জন্য এরকম দুইটা পার্ট লাগবে। এখান থেকে আমি দুটি পার্ট নিচ্ছি আর দুটি সরিয়ে রাখতেছি। এই কোনাগুলো এখন আমরা বের করে নিব, দেখুন এইভাবে। এরপরে যে কাজটি করতে হবে আমাদের, এখানে খেয়াল করুন, এই যে এখানে কিন্তু আটকানো সাইড, এই পাশটা আমরা সেলাই করে নিলাম, আর এই পাশে দেখুন এই যে খোলা অংশটা, ঠিক আছে, এই অংশটা এখানে রাখবেন আর এই পার্টটা নেবেন। এটারও এখানে আটকানো সাইড আর এখানে খোলা সাইড, এখানে রেখে আপনারা এ পাশে 1 ইঞ্চি দূরত্ব রেখে এভাবে এটা সেলাই দিয়ে আটকে দিবেন। আবারও এখান থেকে আরেকটি পার্ট নিচ্ছি আমি, নেওয়ার পরে এবার আটকানো সাইডটা এই পাশে আছে, খোলা সাইডটা এই পাশে আছে। দুইটা হাতা এরকম দুইভাবে কাজ করতে হবে, দুই রকম। এই হাতাটারও এখানে আটকানো সাইড, এ পাশে খোলা সাইড, এভাবে রাখবেন। এরকম করে আপনারা কমপ্লিট করে নেবেন। এরপরে যে কাজটি করতে হবে, এই হাতার থেকে যে কোনো একটা হাতা আমি দেখিয়ে দেবো। একটা হাতা আমি সরিয়ে রাখতেছি আর এই হাতাটার মধ্যে কাজটা করে আমি দেখাবো। এখানে আমি পাইপিং করব, তার জন্য এই জায়গাটা আমি একটু কেটে নিব। কেটে নিলাম, দেখুন এখানে কেটে নিলাম। নেওয়ার পর আমরা এই কাপড়টাকে মুড়িয়ে দিব, ঠিক আছে। এটা মুড়াইলে আমাদের সেলাই করতে সমস্যা হবে, তো এটাকে যদি আমরা মুড়িয়ে দিই তাহলে আমাদের আরাম হবে। দেখুন এভাবে আপনারা মুড়িয়ে দিবেন। মুড়িয়ে দিলাম। এরপরে আমরা এই যে এই কালার দিয়ে আমরা পাইপিং করব, তো এটাকে আমরা এইভাবে একটা ভাঁজ করে নিব, এটা সমান।
এখন আমাদের যে কাজটি করতে হবে, এই পাইপিনের কাপড়টা এটার সাথে এভাবে আমরা বসাবো। দেখুন আমরা খেয়াল রাখবো যাতে এই কাপড়ের উপর সেলাইটা পড়ে আমাদের। এভাবে রাখতেছি আর এই কাপড়টা এখানে বসিয়ে আমরা একটু করে পাইপিং করে নিচ্ছি। দেখুন এখানে একটা সেলাই যথেষ্ট, এখানে একটু কম বেশি হতে পারে, আপনারা কেটে নেবেন। এরপরে আর যে কাজটি করতে হবে আপনাদের, এই যে দেখুন এই পার্টটা এখানে বসাবেন আর এই পার্টটা এখানে বসাবেন। এ পাশে খোলা সাইড, এ পাশে আটকানো সাইড, এটারও এই পাশে আটকানো সাইড, ঠিক আছে? তো এটাকে এখানে রাখতেছি আর এটাকে এখানে রাখতেছি। এখানে আমরা মিল করে ধরবো যাতে কম বেশি না হয়। এরপর আবার এই কাপড়টা এখানে আটকানো সাইড আছে, এ পাশে খোলা সাইড, তো আটকানো সাইডটা এখানে রাখবো। এখানে যাতে ছোট বড় না হয়, এটার সাথে এটার সাথে এক করে যাতে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এরপরে দেখুন এইভাবে কাপড়টাকে সোজা পাটে নিয়ে আসবেন। এরপরে এখানে একটা চাপ সেলাই দিবেন, এখানে বাড়তি কাপড়টা কেটে দিবেন। দেখুন এরপর এটাকে এভাবে আমরা এই সাইডটা আটকে নিব। হাতার মুখটা আবারও মেপে নিব আমরা, কত ইঞ্চি ছিল আমাদের। হাতার মুখটা ছিল আমাদের 5 ইঞ্চি, 5 ইঞ্চি নিব। আর এখানে আমাদের কত ইঞ্চি রাখতে হবে, আর এখানে আমাদের 38 ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি রাখতে হবে। দেখুন এখান থেকে ধরে আপনারা 7.5 ইঞ্চি রাখবেন, এই যে 7.5। এখানে আমরা চিহ্নটা দিলাম, এই চিহ্ন অনুযায়ী আমরা সেলাইটা নিয়ে আসবো। এটাকে আমরা সোজা পাটে নিয়ে আসবো। দেখুন এটা হচ্ছে আমাদের হাতা, ডিজাইন হাতা আমি তৈরি করলাম। এই হাতাটি পরার পর কীরকম হবে আমি আপনাদের একটু দেখাই। দেখুন।